হ্যালো, আমি পলাশ চন্দ্র রায়। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমরা আলোচনা করব নারী ও শিশু নির্যাতন দমন আইন, যে ২০০০ সনের আইনটি রয়েছে, সেই আইনের ২৫-এর কয়ের উপধারা ২ রয়েছে, সেই বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। এই সেকশনটিতে আপনারা জানতে পারবেন যে আপনারা যদি এই আইনের কোনো অপরাধের অভিযোগ সম্পর্কে কোনো থানায় আপনারা যখন অভিযোগ করতে যাবেন এবং আপনার ঘটনাটি যদি সেই থানার এখতিয়ারের মধ্যে না হয় বা সেই থানার অধীনে না হয়, তখন আপনার সাথে কি হবে বা আপনার সাথে কি ঘটবে, বা ওই যে থানার অফিসার ইনচার্জ রয়েছে, সেই অফিসার ইনচার্জ আসলে কি করবে বা তখন আপনার করণীয় কি হবে বা তার করণীয় কি হবে। এই সেকশনটিতে স্পষ্টভাবে বলা হয়েছে যে এই আইনের যদি কোনো অভিযোগকারী প্রাথমিক তথ্য প্রমাণ সহকারে যে কোনো থানায় যদি হাজির হয় এবং সে হাজির হওয়ার পর তাকে শুধুমাত্র এই অজুহাতে বা এই কথাতে ফিরিয়ে দেওয়া যাবে না যে তার ঘটনাটি যে থানায় ঘটেছে এটি সেই থানার অধীনে নয়, অন্য থানায় তাকে যেতে হবে। বরঞ্চ সেটা যে কোনো থানায় হোক না কেন, সে যে থানায় আসবে সেই থানার যে অফিসার ইনচার্জ রয়েছে বা দায়িত্বে যে রয়েছে, সে অবিলম্বে তার যে বক্তব্য রয়েছে সেই বক্তব্যটি লিপিবদ্ধ করবেন। লিপিবদ্ধ করার পরে যদি তার প্রয়োজনীয় চিকিৎসা বা কোনো মেডিকেল পরীক্ষার প্রয়োজনীয় হয়, তাহলে সেই মেডিকেল পরীক্ষা বা চিকিৎসা ব্যবস্থা করবেন। এরপরে অর্থাৎ তার যে বক্তব্য সেটি অভিযোগটি লিখিত করবেন। লিখিত করার পরে তার যে চিকিৎসা বা কোনো মেডিকেল পরীক্ষা যদি থাকে, সেই মেডিকেল পরীক্ষা সম্পর্কে তিনি ব্যবস্থা গ্রহণ করবেন। তারপর তার যে কেস ডায়েরিটি ছিল সেটি নিয়ে তাকে অনতিবিলম্বে, অর্থাৎ কোনো প্রকার বিলম্ব ছাড়াই এই কাজগুলো যতক্ষণে শেষ হবে কোনো সময় নষ্ট না করে তাকে যে থানার অধীনে এই ঘটনাটি সেই থানায় তাকে প্রেরণ করা বা তাকে পাঠিয়ে দেওয়া। অর্থাৎ এই সেকশনটিতে যারা সাধারণ জনগণ রয়েছেন তাদেরকে খুব একটি উপকারমূলক সেকশন করা হয়েছে। অনেক সময় আমাদের এই থানা থেকে ওই থানা, ওই থানা থেকে এই থানায় অনেক সময় দৌড়াদৌড়ির অভিযোগ আপনারা করতেন। এই সেকশনটির মাধ্যমে এই যে নারী ও শিশু নির্যাতন দমন আইন রয়েছে, এই আইনের যে অপরাধগুলো রয়েছে সেই অপরাধগুলোর কোনো অভিযোগ করতে আপনাদেরকে এই থানা থেকে ওই থানা বা ওই থানা থেকে এই থানায় আপনাদেরকে দৌড়াদৌড়ি করার প্রয়োজন হবে না। এবং সেই সম্পর্কে আপনারা আজকে যদি এই ভিডিওটি দেখেন এবং এটি যদি জেনে থাকেন, তখন আপনারা বলতে পারবেন যে আপনাদের এই থানায় আপনার লিপিবদ্ধ করা আপনার দায়িত্ব এবং আপনার যে পরীক্ষা নিরীক্ষা বা মেডিকেল পরীক্ষা বা চিকিৎসা রয়েছে সেটা ব্যবস্থা করার দায়িত্ব আপনার। আপনি এই কথাটি পুলিশকে বলতে পারবেন বা পুলিশকে জানাতে পারবেন এবং আপনাকে সেই অনুসারে আপনি ব্যবস্থা গ্রহণ করতে পারবেন।
আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের অনেকগুলো প্রশ্নের উত্তর আপনারা পেয়েছেন আশা করি, এবং তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে বা অন্য কোনো আইন সম্পর্কে যদি আপনাদের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, অথবা আমার যে ফেসবুক গ্রুপটি রয়েছে, যে গ্রুপটি শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, সেই গ্রুপে পোস্ট আকারে আপনারা প্রশ্নগুলো করবেন। আমি যথাসম্ভব চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন। ধন্যবাদ সকলকে।